টাঙ্গাইলের কালিহাতীতে লেয়ার মুরগি ফার্মের পেছনে যুবকের গলাকাটা লাশ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বলরামপুর সড়কের বলদকুড়া এলাকায় একটি লেয়ার মুরগি ফার্মের পেছন থেকে আখতারুল হক এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত আখতারুল দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার নুরুল ইসলামের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে ওই ফার্মে কর্মরত ছিলেন। আঠেরো মে রবিবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে জানা যায়, ফার্মটি গত বারো বছর ধরে ভাড়ায় পরিচালনা করছেন মোর্শেদ আলম। সকাল সাড়ে ছটার দিকে ফার্মের জমির মালিক সুরুজ্জামান মাটি কাটার জন্য কয়েকজন শ্রমিক নিয়ে পেছনের দিকে যান। এ সময় ড্রেনের পাশে একটি লাশ পড়ে থাকতে দেখে তিনি সঙ্গে সঙ্গে মোর্শেদ আলমকে ফোনে বিষয়টি জানান। ফার্মের মালিক মোর্শেদ আলম বলেন, খবর পেয়ে দ্রুত ছুটে গিয়ে দেখি আমার কর্মচারী আক্তার ড্রেনের পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এরপর আমি তাৎক্ষণিকভাবে জন্নেসে ফোন করে পুলিশকে জানাই। খবর পেয়ে কালিহাতী সার্কেলের সহকারী police super A S P Abdullah Al Imran এবং কালিহাতী থানার officer in charge O C Zakir Hossain ঘটনাস্থলে পৌঁছান। ওসি জাকির হোসেন জানান, লাশের গলা ও হাতে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। তাকে নির্মমভাবে গলা কেটে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিহতের সঙ্গে পাওয়া জাতীয় পরিচয়পত্র যাচাই করে তার পরিচয় নিশ্চিত করা হয়েছে। এএসপি আবদুল্লাহ আল ইমরান বলেন, ঘটনাটিকে আমরা একটি পরিকল্পিত হত্যা হিসেবে গুরুত্ব সহকারে তদন্ত করছি। আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। এ মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
আমরা এই যে বল্লা বলদপুরা গ্রামের একটা মুরগি ফার্ম, ফার্মেরই কর্মচারী আক্তারুল, তো ওর একটা ফোন কলে, ওর না অর্থাৎ এই গ্রামের আরেকজন ব্যক্তি ফোন করলে আমরা জানতে পারি যে একজন লাশ পড়ে আছে। তো এসে স্যার এসে আমরা দেখতে পাই যে সেই এই ফার্মের কর্মচারী আক্তারুলের লাশ, এবং সেটাকে আমরা মার্ডার হিসেবে বিবেচনা করে আমরা আমাদের যে আইনানুগ কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করছি। ওনার পরিবারকে অবগত করা হয়েছে।
আচ্ছা, এই বিষয়ে কি মামলা কাজ
হ্যাঁ, মামলা মামলা প্রক্রিয়া।
আচ্ছা, প্রাথমিকভাবে কি ধারণা করছেন?
প্রাথমিকভাবে আমাদের ধারণা বলে কোনো জিনিস নেই। আমরা আমাদের যে আইনানুগ প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়া সেটা আমরা চালিয়ে যাচ্ছি। ভালো কোনো ক্লু পেলে বা এটার যদি কোনো রহস্য উদ্ঘাটিত হয় অবশ্যই আপনারা জানতে পারবেন।